ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার পাশাপাশি যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়ে পিটিশনে সই করেছেন প্রায় এক লাখ চল্লিশ হাজার ইসরায়েলি। শনিবার উনিশ এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, সামরিক বিভাগ, গোয়েন্দা সংস্থা এবং শিক্ষাবিদদের দেয়া চিঠিতে বন্দীদের অগ্রাধিকার দিয়ে যুদ্ধ বন্ধের আহ্বান জানানোর এক সপ্তাহের ব্যবধানে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে চাপ বাড়ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu র ওপর। গত সপ্তাহে যুদ্ধের বিরুদ্ধে কথা বলা সৈন্যদের বরখাস্ত করার হুমকি দিয়েছিলেন Netanyahu. এরপরই আরও সক্রিয় হন প্রাক্তন সামরিক সদস্যরা। তারাও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে যোগ দেন। রেস্টোরেট ইসরায়েল ওয়েবসাইটের মাধ্যমে সমন্বিত তথ্য অনুযায়ী পিটিশনের সইকারীদের মধ্যে বেশিরভাগই বেসামরিক ব্যক্তি। তাদের সংখ্যা এক লাখ সাতাশ হাজার দুশো পঞ্চান্ন জন। এছাড়া সামরিক সদস্য রয়েছেন এগারো হাজার একশো উনআশি জন। প্রাক্তন প্রধানমন্ত্রী ও chief of general staff Ehud Barak, প্রাক্তন চিফ অব স্টাফ ড্যান হালুটস এবং প্রাক্তন সামরিক গোয়েন্দা প্রধান আমোস মালকা সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ প্রাক্তন সামরিক কর্মকর্তা পিটিশনে সই করেছেন।